আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন weather message YouTube চ্যানেলের আগামীকাল 26শে জুন রোজ বৃহস্পতিবার 2025 নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। আজও সারা দেশের বিভিন্ন জেলায় বিচ্ছিন্নভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ভিডিওটির মধ্যেই এই মুহূর্তে বাংলাদেশের আকাশের কোন কোন জায়গায় মেঘ রয়েছে এবং বৃষ্টি চলমান রয়েছে, এছাড়াও আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের 8টি বিভাগের 64টি জেলাসহ ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্য সহ উত্তরের রাজ্যের কোন কোন জায়গায় এবং কোন কোন জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দিব। এছাড়া আগামী 30 তারিখ পর্যন্ত বাংলাদেশের ঢাকা বিভাগ থেকে শুরু করে চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ, রংপুর, রাজশাহী, খুলনা বিভাগ সহ পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত পূর্বাভাস থাকছে। তাই সবার কাছে অনুরোধ থাকবে আবহাওয়ার এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করি আমাদের আজকের আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি ইউরোপিয়ান আবহাওয়ার পূর্বাভাস মডেলের উপগ্রহ চিত্রের রাডার অ্যানিমেশনে। এই মুহূর্তে দেশের বিভিন্ন জায়গায় মেঘ এবং বৃষ্টি চলমান দেখা যাচ্ছে। এই মুহূর্তে সব থেকে বেশি পরিমাণের মেঘ রয়েছে ভারতের পশ্চিমবঙ্গের দিকে, যেই মেঘের গতিপথ বাংলাদেশের রাজশাহী বিভাগ, খুলনা বিভাগ সহ ঢাকা বিভাগ এবং রংপুর বিভাগের দিকে। প্রিয় দর্শক, ভারতের পশ্চিমবঙ্গের হলদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, খড়গপুর, চাকুরিয়া, বাঁকুড়া, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া সকল অঞ্চলেই এই মুহূর্তে মেঘ রয়েছে। কালো মেঘের প্রভাব, সেই সাথে বজ্রবাহী মেঘও দেখা যাচ্ছে এবং বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে। ইতিমধ্যে এই সকল অঞ্চলে বৃষ্টি চলমান রয়েছে। সেই সাথে বাংলাদেশের খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, যশোরের আশপাশে, এছাড়াও ঝিনাইদহের আশপাশে দেখা যাচ্ছে আলমডাঙ্গা, মেহেরপুর, চুয়াডাঙ্গা সহ করিমপুর, ডোমকল, ভেড়ামারা, লালপুর, পুঠিয়া, মোহনপুর, রাজশাহী, নবাবগঞ্জ, নন্দীগ্রাম, তারা, সিংড়া, আদমদীঘি, আক্কেলপুর, পত্নীতলা এ সকল অঞ্চলে এই মুহূর্তে মেঘ এবং বৃষ্টি দেখা যাচ্ছে। এছাড়াও ময়মনসিংহ বিভাগে আংশিক মেঘলা আকাশ রয়েছে। ময়মনসিংহের ময়মনসিংহ, সরিষাবাড়ি এই অঞ্চলে হালকা বৃষ্টি চলমান রয়েছে। এছাড়াও ইটনা, বানিয়াচঙ্গ এ সকল অঞ্চলেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। সিলেট অঞ্চলে সকাল থেকে রৌদ্র উজ্জ্বল ছিল, তবে দুপুর 2টার পর থেকে দেখা যাচ্ছে আংশিক মেঘলা আকাশ শুরু হয়েছে। বিশ্বস্তপুর, মৌলভীবাজার, বানিয়াচঙ্গ সহ আশপাশের অঞ্চলগুলোতে, বড়লেখা, কুলাউড়া, কমলগঞ্জ, হবিগঞ্জ, বানিয়াচঙ্গ, সিলেট, জৈন্তাপুর সকল অঞ্চলে এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ শুরু হয়েছে। ঢাকা বিভাগের মধ্য অঞ্চলে দেখা যাচ্ছে মকসুদপুর থেকে শুরু করে ফরিদপুর, দোহার, ঢাকা, ধামরাই, নরসিংদী, কাপাসিয়া, কটিয়াদি এ সকল অঞ্চলের আকাশ এই মুহূর্তে মেঘযুক্ত। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম থেকে শুরু করে সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, ফটিকছড়ি, মানিকছড়ি, খাগড়াছড়ি, দীঘিনালা, চৌমুহনী, রায়পুর, হাজীগঞ্জ, লাকসাম, কুমিল্লা সকল অঞ্চলে এই মুহূর্তে শক্তিশালী বজ্রবাহী মেঘ লক্ষ্য করা যাচ্ছে। ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে এই সকল অঞ্চলে। এছাড়াও বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চলে দেখা যাচ্ছে বৃষ্টি চলমান রয়েছে, বিশেষ করে কলাপাড়ার আশপাশে, পাথরঘাটার আশপাশে, মঠবাড়িয়ার আশপাশে, চরফ্যাশনের আশপাশে সহ লালমোহন, বুরহানুদ্দিন, দৌলত খান এ সকল অঞ্চলের দিকে দেখা যাচ্ছে বেশ কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে ভোলা, এদিকে বরিশাল, গৌরনদী, মাদারীপুরের আশপাশেও বেশ কিছু অঞ্চলে মেঘযুক্ত পরিবেশ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে উপগ্রহ চিত্র থেকে সরাসরি। এছাড়াও বেশ কিছু স্থানে আংশিক রৌদ্র উজ্জ্বল রয়েছে খুলনা বিভাগের, যেমন শ্রীকান্তপুর, খুলনা, অভয়নগর, নড়াইল, যশোর, মাগুরা, ঝিনাইদহের আশপাশে পাংশা, বালিয়াকান্দি, এছাড়াও পাবনা, বেড়া, ভেড়ামারা, নগরপুর, ধামরাই, কাপাসিয়ার আশপাশে বেশ কিছু অঞ্চলে দেখা যাচ্ছে এই মুহূর্তে রৌদ্র উজ্জ্বল আকাশ রয়েছে। সেই সাথে হালকা মেঘযুক্ত আকাশ রয়েছে রংপুর বিভাগের দিকেও। এছাড়া শিলিগুড়ি, আলিপুরদুয়ার এই সকল অঞ্চলে রৌদ্র উজ্জ্বল আকাশ এবং সেই সাথে কিছুটা মেঘ উকিঝুঁকি দিচ্ছে। তবে ভারতের পশ্চিমবঙ্গের প্রায় সকল অঞ্চলে এই মুহূর্তে মেঘ রয়েছে। আর এই মেঘের গতিপথ আপনারা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে মেঘের গতিপথ দেখা যাচ্ছে পশ্চিমের দিকে। এই কারণে চট্টগ্রাম অঞ্চলে যে মেঘটি হয়েছে এই মেঘের ফলে ত্রিপুরা রাজ্যের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভারতের পশ্চিমবঙ্গে যে মেঘ হয়েছে এই মেঘ দেখা যাচ্ছে ধানবাদ, দেওঘর, ভাগলপুর এই অঞ্চলের দিকে ছুটে যাচ্ছে। এই কারণে বাংলাদেশের খুলনা, রাজশাহী, রংপুর এই অঞ্চলে সন্ধ্যার পর থেকে বৃষ্টিপাতের হওয়ার তেমন সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না, কারণ মেঘের গতিপথ আমরা দেখতে পাচ্ছি পশ্চিমের দিকে রয়েছে। তবে পরবর্তীতে যদি এই মেঘের গতিপথ দেশের পশ্চিম অঞ্চলের দিক থেকে পূর্ব অঞ্চলের দিকে হয়ে থাকে তাহলে কিন্তু আবার রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে যে গতিপথ দেখা যাচ্ছে তাতে করে রাত্রের মধ্যে তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এই পর্যায়ে চলুন আমরা বৃষ্টি ও বজ্রবাহী মুড থেকে দেখে নিব। তো রাত্রের মধ্যে সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট বিভাগে। সিলেট বিভাগের প্রায় সকল অঞ্চলেই ভারী বৃষ্টি হতে পারে, তবে সব থেকে বেশি জৈন্তাপুর, চরখাই, ছাতকবাজার, সিলেট এ সকল অঞ্চলে রাত 10টার পর থেকে রাত 2টার মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রংপুরের কিছু কিছু অঞ্চলেও এই বৃষ্টি হতে পারে, যেমন লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পঞ্চগড় এই সকল অঞ্চলের দিকে। এছাড়াও শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এই অঞ্চলের দিকেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন উপকূলীয় অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের মধ্য দিয়ে এবং বাংলাদেশের খুলনা অঞ্চলের মধ্য দিয়ে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যেই ঘূর্ণাবর্তের উপকূলীয় অঞ্চলে গতিবেগ দেখা যাচ্ছে প্রায় দমকা ও ঝড়ো হাওয়া আকারে 40 কিলোমিটার। বাংলাদেশের চট্টগ্রাম সহ বরিশাল বিভাগের উপকূলীয় অঞ্চল, খুলনা বিভাগের উপকূলীয় অঞ্চলে প্রায় 20 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে হালকা মাঝারি বৃষ্টিও হতে পারে এই উপকূলীয় অঞ্চলের দিকে। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে যাব আগামীকাল সকাল থেকে দেশের আবহাওয়া পরিস্থিতি কোথায় কেমন থাকতে পারে তা জানার জন্য। প্রিয় দর্শক, বৃহস্পতিবার সকাল থেকে দেখা যাচ্ছে দেশের আকাশে মেঘ থাকবে, বিশেষ করে দক্ষিণ অঞ্চলের দিকে। চট্টগ্রাম বিভাগের উপকূলীয় এলাকা সহ বরিশাল, খুলনা, ঢাকা এই সকল অঞ্চলের আকাশ মেঘযুক্ত থাকবে। সেই সাথে সারাদিনই আগামীকাল মেঘপূর্ণ আবহাওয়া থাকতে পারে, কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের নাইংছড়ি থেকে চট্টগ্রাম, চাকরিয়া, ফটিকছড়ি, সেনবাগ, মতিরহাট, ফরিদগঞ্জ, ঢাকা বিভাগের মধ্য অঞ্চলে দুপুরের পর থেকে এই বৃষ্টি হতে পারে। এর পরবর্তী সময় দেখা যাচ্ছে ভারতের পশ্চিমবঙ্গের দিকে দুপুর 2টার পর থেকে কলকাতা, খড়গপুর, জামশেদপুর সহ শান্তিপুর, বর্ধমান, কাটোয়া, আরামবাগ, বাঁকুড়া সকল অঞ্চলে বৃষ্টি হতে পারে। সেই সাথে বাংলাদেশের সিলেট বিভাগের সিলেটের সকল অঞ্চল, এছাড়াও আগরতলা, আমবাসা, আরামপুর, কুমিল্লা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সরিষাবাড়ি, মদত, ময়মনসিংহ বিভাগের সকল অঞ্চলে বৃষ্টি থাকতে পারে। এছাড়াও দেখা যাচ্ছে সবথেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সিলেট অঞ্চলে। এছাড়াও খুলনা বিভাগের মধ্য অঞ্চলের দিকে কিছু বৃষ্টি হতে পারে হালকা মাঝারি। এরপর রংপুর বিভাগের প্রায় সকল অঞ্চলেই দেখা যাচ্ছে বৃষ্টি থাকতে পারে বৃহস্পতিবার। আর দিনের মধ্যে সকাল থেকে আকাশ মেঘযুক্ত থাকবে। এরপর 27 তারিখে বৃষ্টির পরিমাণ আরও কিছুটা বৃদ্ধি পেতে পারে দেশের দক্ষিণ অঞ্চলের দিক থেকে। দক্ষিণ অঞ্চলের দিক থেকে দুপুরের পর থেকেই দেখা যাচ্ছে বৃষ্টি হতে পারে, ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে উপকূলীয় অঞ্চলে। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের দিকে দুপুরের পর থেকে বিকেলের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিও হতে পারে কোথাও কোথাও। এছাড়াও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টি অতিক্রম করতে পারে। 28 তারিখে দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে উপকূলীয় অঞ্চল সহ খুলনা বিভাগের মধ্য অঞ্চল পর্যন্ত। এছাড়া বরিশাল বিভাগের প্রায় সকল অঞ্চল, চট্টগ্রাম বিভাগের সকল অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আমরা দেখতে পাচ্ছি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ঢাকা সহ রাজশাহী, খুলনা, রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম সকল বিভাগের উপর দিয়ে বৃষ্টি অতিক্রম করতে পারে। এই সময় হালকা মাঝারি এবং কোথাও কোথাও ভারী বৃষ্টি অতিক্রম করার সম্ভাবনা রয়েছে 28 তারিখ। 29 তারিখও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। 27, 28, 29 এবং 30 তারিখে বৃষ্টি যে পরিমাণ বাংলাদেশে এই মুহূর্তে বৃষ্টি রয়েছে তার থেকে কিছুটা বৃদ্ধি পাবে এবং দেশের প্রায় প্রত্যেকটি অঞ্চলের উপর দিয়ে হালকা মাঝারি বৃষ্টিপাত অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এরপর জুলাই মাসের শুরুর দিক থেকে আবারও দেশে বৃষ্টিপাত বাড়তে পারে এবং একটানা বৃষ্টি চলমান থাকতে পারে জুলাই মাস জুড়েই। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাযাকাল্লাহু খায়রান।